জনগণের সরকার হবে। দুই হাজার মানুষ শহীদ হয়েছে, তিরিশ হাজারের উপরে মানুষ আহত হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গণঅভ্যুত্থান পরবর্তী একটি দেশ যেভাবে চলার কথা সেভাবে না চলে, যেমন খুশি তেমন সাজর মতো একটা রাষ্ট্র চলতেছে। দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি দিনকে দিন অবনতি হচ্ছে, দ্রব্যমূল্য লাগামহীন ভাবে বেড়ে চলতেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের চেন ভেঙে পড়তেছে। দেশের কোথাও দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি বন্ধ হয়নি, বরঞ্চ আরো লবিংয়ের মাধ্যমে স্বজনপ্রীতির নিয়োগ চলতেছে বিভিন্ন প্রতিষ্ঠানে। বিপ্লব পরবর্তী একটা রাষ্ট্র এভাবে চলতে পারে না। আমরা আশা করেছিলাম যিনি যিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছিলেন তাকে সময়ে আমরা সংবর্ধনা দিব, ওনার জন্য আমরা সবসময় ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে থাকব। কিন্তু দুর্ভাগ্য বিষয়, আওয়ামী লীগের আমলে যেভাবে সিন্ডিকেট ছিল, যেখানে যে সময় অসাধু ব্যবসায়ীরা ছিল, সেগুলো এখনো কিন্তু বহাল তবিয়তে আছে। কোন সিন্ডিকেট ভাঙতে পারে নাই, বরঞ্চ আরো সিন্ডিকেট বেড়ে চলছে। যখন বিমানের টিকিট লাখ টাকার উপরে যায়, যখন বিমানের টিকিট ছাড়া পরবর্তী যখন অনলাইনে কোনো টিকিট পাওয়া যায় না, তখন ভাবতে হবে এই সরকার কোনো উদ্যোগ না নিয়ে বরঞ্চ দিনকে দিন ব্যর্থ হচ্ছে। শুধু কি ট্রেনে বিমানের টিকিট, আমি কিছুদিন আগে শ্রীমঙ্গলে যাওয়ার জন্য দশ দিন আগে ট্রেনের টিকিট কাটার জন্য আমি যখন অনলাইনে ঢুকি, দশ দিন আগে ট্রেনের টিকিট কাটে স্যার, সেই দশ দিন আগে রাত বারোটার পরে আমি ভোর ছয়টা বাজে যখন টিকিটের জন্য ঢুকি, একটা ট্রেনের টিকিটও কিন্তু কি খালি নাই। চার পাঁচ ঘন্টায় টিকিট কোথায় চলে গেছে? ভাবতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান করব, আপনারা দেশের নব্বই পার্সেন্ট জনগণের ম্যান্ডেট নিয়ে এই ক্ষমতা চেয়ারে বসেছেন, মেরুদণ্ড সোজা করে রাষ্ট্র পরিচালনা করেন, সিন্ডিকেট ভাঙেন, অসাধু ব্যবসায়ীদেরকে আপনারা আইনের আওতায় আনেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা নিয়ন্ত্রণে আনেন। এদেশের নব্বই পার্সেন্ট মানুষ আপনাদের পাশে আছে।